একদিবসীয় কৃষক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো ফাঁসিদেওয়া গোয়াবাড়ি প্রাইমারি স্কুলে। ফাঁসিদেওয়া ব্লক কৃষি উপদেষ্টা কমিটির উদ্যোগে গোয়াবাড়ি হিন্দি প্রাইমারি স্কুল প্রাঙ্গণে এদিন এক দিবসীয় কৃষক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে কৃষকদের বিভিন্ন সমস্যার উপর আলোচনা করা হয়, পাশাপাশি সমস্যার সমাধান কিভাবে সম্ভব তা নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়। চাষাবাদ করতে গিয়ে কৃষকদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। জলসংকট থেকে সঠিক বীজ বাছাই, সঠিক সার বাছাই, ফসল নষ্ট হয়ে যাওয়া বা বাজারে ন্যায্য দাম না পাওয়া সহ একাধিক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন কৃষকরা। সেই সব বিষয় আজ আলোচনা করা হয়। শিবিরে উপস্থিত কৃষকদের বক্তব্য শোনা হয় এবং তাদের সমস্যা প্রতিকার কিভাবে সম্ভব এবং সেই বিষয়েও আলোচনা চলে। বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয় বাংলা কৃষি স্বচ্ছ বীমা যোজনার উপরে। কৃষকদের জানানো হয় যে প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হলে বীমা থাকলে তারা কিভাবে সরকার অনুমোদিত সংস্থাগুলোর থেকে ক্ষতিপূরণ পেতে পারেন। রাসায়নিক সারের অপকারিতা ও জৈব সারের উপকারিতা নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়। কৃষকদের বোঝানো হয় কিভাবে রাসায়নিক সার অতিরিক্ত ব্যবহারে জমির উর্বরতা কমিয়ে দেয় এবং তার বদলে জৈব সার ব্যবহারে মাটির স্বাস্থ্য উন্নত হয়।
চাষি আঠারো থেকে কুড়ি বছর ষাট বছর বয়স মারা যায়, তাহলে এককালীন তার পরিবার বা নবীন দু লাখ টাকা পাবে। ঠিক আছে? যদি কেউ এরকম থাকে তাহলে অবশ্যই আমাদের অফিসে খবর দিবেন, নাহলে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ, এখানে জেলা পরিষদ নেই, এখানে মহকুমা পরিষদে সদস্য বা সোজাসুজি গিয়ে অফিসে খবর দিতে পারে। তাহলে আমরা কি করব, নমিনিকে ডেকে সিদ্ধান্ত ফর্ম ফিল আপ থেকে শুরু করে সব সব কিছু আমরা করে দিই। তাহলে একটা চাষি একটা আপাতকালে দু লক্ষ টাকা পাওয়ার পাবে, তার থেকে বড় কথা আর কি। আর হচ্ছে আমাদের এইরকমই অনেকগুলো স্কিম চলে, N F S M, National Food Security Mission, শুনেছেন কোনোদিন?
নাম শুনেছি স্যার, এটার মধ্যে পুরো ডিটেলস।
আপনারা বীজ পান, বীজ হয় এনএফএসএম থেকে আসে, নাহলে আমাদের স্টেট প্ল্যান থেকে আসে, আর কোনো রাস্তা নেই। আর একটু রাস্তা আছে R K B Y, scented rice, aromatic rice.
একদিনের কৃষক প্রশিক্ষণ শিবির এখানে অনুষ্ঠিত হলো। মূলত গ্যাট চুক্তি হওয়ার পর থেকে যেভাবে বাজারে নতুন নতুন কোম্পানি এবং তাদের বীজ, তাদের ওষুধ, তাদের বিভিন্ন রকমের সার, রাসায়নিক কীটনাশক এ মার্কেটে আসছে, সেটা সম্বন্ধে কৃষকরা যেন একটু ওয়াকিবহাল থাকতে পারেন এবং সরকারের বিভিন্ন দপ্তর থেকে কৃষক কিষানিদেরকে কখন কোন সময় কি কি সুযোগ সুবিধা দিচ্ছে না দিচ্ছে, কি কি সুযোগ সুবিধা বর্তমান কৃষকরা পাচ্ছেন, আগামী দিনে আর কি কি পেতে পারেন এবং কোথায় গেলে কিভাবে আবেদন করলে কৃষক কিষানিরা এই সুযোগ সুবিধাগুলো পাবেন সেটা নিয়েও আলাপ আলোচনা হলো। এবং এই মরশুমে কৃষক কিষানিরা যে সমস্ত আবাদ করবেন সেগুলো নিয়ে আমাদের যারা টেকনিক্যাল পারসন, এখানে আমাদের এডিএ সাহেব ব্লকের ডক্টর লোকনাথ শর্মা এবং ব্লক টেকনোলজি ম্যানেজার মাধব কান্ডার, ওনারাও উপস্থিত আছেন। ওনারা ওনাদের মূল্যবান মতামত কৃষকদের সঙ্গে বিনিময় করলেন। পাশাপাশি আজকে বন মহোৎসব শুরু হয়েছে। আমরা সমস্ত কৃষক কিষানীদের বন মহোৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি আপনাদের মিডিয়ার মাধ্যমে। এই এলাকাটা ফাঁসিদেওয়া এবং জালাস বিশেষ করে, এটা হলো শিলিগুড়ি সাব ডিভিশনের সবচাইতে বড় সবজি চাষের এলাকা, সবজি চাষি বেল্ট। প্রচুর সবজি সারা বছর ধরে এই এলাকার কৃষক কিষানীরা উৎপাদন করে থাকেন এবং আশপাশের মার্কেট সহ শিলিগুড়ি শহর এবং কি পাহাড় পর্যন্ত এইখানকার সবজিতেই চলে। প্রচুর সবজি এখানকার বাজারগুলো থেকে যায় আর কি। তো সেদিক থেকে কৃষক কিষানীরা যেন নিজেদেরকে আপডেট রাখতে পারেন। এবং এই এলাকায় আরেকটা প্রবণতা আমরা লক্ষ্য করেছি যে প্রচুর পরিমাণে রাসায়নিক কীটনাশক এবং সার জমিতে ব্যবহার হচ্ছে। ধীরে ধীরে কিভাবে এই অবস্থার পরিবর্তন ঘটানো যায় সেই জন্য আমরা প্রথম শিলিগুড়ি সাব ডিভিশনের মধ্যে ফাঁসিদেওয়া ব্লকে আমাদের সাতখানা মৌজায় পাঁচশো হেক্টর জমিকে টার্গেট করে আমরা পরম্পরাগত কৃষি বিকাশ যোজনা প্রকল্পের মাধ্যমে জৈব চাষ আমরা ইতিমধ্যে শুরু করেছি। সেখানে পঁচিশটা কৃষক গ্রুপ আমরা তৈরি করেছি এবং সেখানে আমাদের ফার্মার্স প্রডিউসার কোম্পানিও ইতিমধ্যে তৈরি হয়েছে। সকলের সহযোগিতায় কিভাবে এলাকায় জৈব চাষ করা যায় বা রাসায়নিক মুক্ত চাষ করা যায়, পাশাপাশি কৃষি এবং কৃষকের উৎপাদন বাড়ার পাশাপাশি কিভাবে কৃষিতে লাভজনক করা যায় কৃষিকে বা কৃষকের ঘরে কিভাবে লাভ পৌঁছে দেওয়া যায় সেগুলো নিয়ে আলোচনা হলো এবং আগামী দিনে এই প্রচেষ্টা আমাদের জারি থাকবে। ধন্যবাদ। হচ্ছে দুটো মরশুমে মূলত রবি এবং খরিফ দুই মরশুমেই পশ্চিমবঙ্গের যে কৃষক কিষানীরা যে সমস্ত আবাদ করে থাকেন, সেগুলো বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পের আওতায় ফসলের বীমা হয়। বিমা রাশির যে টাকাটা সেটা কৃষকদের দিতে হয় না, সেই টাকাটা সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকার দিয়ে দেয়। এবং যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো কারণে কোনো মৌজায় বা কোনো একটা বিশেষ এলাকায় জুড়ে ফসলের ক্ষতি হয়, তাহলে সরকার নির্ধারিত রেট অনুযায়ী এবং ফসলের যে ফসলের যে ধরনের হওয়া দরকার সেই অনুযায়ী কৃষকরা তার ক্ষতিপূরণ পেয়ে থাকেন। তো এটা এই এখন আমন ধান রোপণ শুরু হয়ে যাচ্ছে। এবছর বর্ষা একটু দেরিতে নামছে আর কি, তো তারও বিমা করার কাজ অল্প কিছুদিনের মধ্যে এই এলাকায় শুরু হয়ে যাবে। এই এলাকায় ফাঁসি ফাঁসিদেওয়া ব্লকে আগে আলুর বিমার ক্ষেত্রে সামান্য পয়সা দিতে হতো, আমরা উপরে আবেদন করেছিলাম এবং সেই প্রেক্ষিতে সরকার আলুর বিমা করতে গেলেও আমাদের ফাঁসিদেওয়া ব্লকের কৃষকদের এখন আর কিন্তু বিমা রাশির পয়সা জমা করতে হয় না, সেটাও ফ্রি হয়ে যায়।
এটা আপনার কৃষক প্রশিক্ষণ শিবির, কৃষকের চাষ করতে গিয়ে যে অসুবিধাগুলো হচ্ছে সেগুলো নিয়ে আলা আলোচনা চলবে। মানে পোকার শুধু ক্ষতিগ্রস্ত না, এটা হচ্ছে কৃষক যে কোনো চাষ, ফসলের চাষ, সেটা করতে গিয়ে বাংলা শস্য বিমা বলে একটা স্কিম আছে। ওই স্কিমের মধ্যে যদি চাষি চাষ করার সময় আবেদন করে, ধরুন খরিফে ধান আছে, ভুট্টা আছে, তারপরে হচ্ছে আপনার গম আছে, সরষা আছে, এইসব ফসলের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিমা শুরু করেছে।
স্যার, আরও একটা আমরা জানতে পারলাম।
সেটা এটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের মধ্যে কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা এই প্রকল্প আছে। সেই প্রকল্পে যদি কোনো চাষি ষোলো থেকে আঠারো থেকে ষাট বছর বয়সে মারা যায়, তাহলে ওর পরিবার নমিনি যে আছে সে দু লক্ষ টাকা পাবে। না, আমাদের যে কোম্পানি বিমার টেন্ডারটা পাবে সেই কোম্পানি বিভিন্ন জিপিতে ক্যাম্প করে বা বিভিন্ন জায়গায় যেখানে যেখানে অসুবিধা আছে, অনেক দূর হয়ে যায় জিপি, তাহলে ওখানে লোকালি আমরা অ্যারেঞ্জ করে দিই। এটা হচ্ছে যখন ক্ষতিটা হবে তার বাহাত্তর ঘন্টার মধ্যে চাষিকে আমাদের অফিসে দরখাস্তটা দিতে হবে বা কোম্পানিকে জানাতে হবে। সে বাহাত্তর ঘন্টার মধ্যে লোকাল একটা ইনকোয়ারি হবে, সেই ইনকোয়ারির রিপোর্টটা যাবে, তারপরে মানে এক সপ্তাহের মধ্যে একটা নোটিফিকেশান হবে, অফিসে ইন্স্যুরেন্সের টাকাটা পাওয়া যাবে। বাদ দিয়েও এখন এই বছর থেকে লোকালাইজড যে ক্ষতি সেটাও ইনক্লুড হয়েছে স্কিমের মধ্যে। তো পুলিশের কেস, এটা ওরকম কিছু কভার করবে না।